জি, আসসালামু আলাইকুম, আমি ডাক্তার হারুন রশিদ, রোগী দেখছি ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ রাজশাহী। আজকে একটা রোগীর কান দেখাবো আপনাদের। আচ্ছা, এখানে আপনার হলো ছোটবেলায় না কান এখানে ফুলে গেছিল আর ব্যথা হয়েছিল অনেক,
রক্ত জমা হয়েছে, রক্ত জমা হয়েছে।
বলেন কি হয়েছিল? হ্যাঁ, রক্ত জমা হয়ে একদম ফুলে হয়ে গেছিল। তারপরে মেডিকেলে যে আপনার এটা এই অপারেশন করাইছেন, মানে পুঁজ বের করে গেছেন,
তিন ফ্রি অপারেশন করা হয়েছে কান।
আচ্ছা, এটা পেরিকন্ড্রাইটিস আমরা বলি, পেরিকন্ড্রাইটিস হয়েছিল ওনার কানের, এবং সেটা অপারেশন করে ওনার যে কানের যে নরম হাড় থাকে ওটা পচে গেছিল, এই জন্যই ওটার হাড় পড়ে যাওয়ার কারণে ওনার কানটা এরকম স্কুইজ হয়ে গেছে, মানে যে এরকম কানের একদম নর্মাল সাইজ শেপ নাই। হ্যাঁ, এটা হলো পিনার পেরিকন্ড্রাইটিস, পেরিকন্ড্রাইটিস হয়েছিল। এখন এটা আসলে আর কিছুই করার নাই। কানে শুনতে কষ্ট হয় একটু না?
জি।
এই যে ওনার একটু এক্সটার্নাল ক্যানেল বন্ধ হয়ে যায়, এই জন্য একটু শুনতে কষ্ট হয়। তাহলে এটা হলো কমপ্লিকেশন অফ পেরিকন্ড্রাইটিস। জি, আসসালামু আলাইকুম।